তাহলে আমরা এখন পর্যন্ত যেগুলি দেখলাম সেটা হচ্ছে স্বভোজী পুষ্টি, পরভোজী পুষ্টি। এবার উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে সেটাকে আমি আরো ডিটেইল তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আরো ডিটেইল কিভাবে তৈরি হয় দেখো, ভালো করে দেখবে, বুঝতে চেষ্টা করবে। সাপোজ ধরো এটা হচ্ছে একটা প্লান্ট, ঠিক আছে, তার মধ্যে কি থাকবে? ওকে, এবার এদিক থেকে কি আসছে? সানলাইট। এই সানলাইট এসে কোথায় পৌঁছলো? পাতায় পৌঁছলো, ঠিক কি না? পাতার মধ্যে আমি পাতাকে ড্র করার জন্য সাপোজ ধরো একটা পাতা, তার মধ্যেও কি পড়ছে? সানলাইট আসছে না, আসছে না? তো পাতার মধ্যে ছোট ছোট কি আছে? এরকম পত্ররন্ধ্র আছে, ছোট্ট ছোট্ট। ওইটার মধ্যে কি যায়? সিও টু, কার্বন ডাইঅক্সাইড। আর মূল দিয়ে যাচ্ছে কি? এইচ টু ও, জল যাচ্ছে। জলের সংকেত ফর্মুলা এইচ টু ও। এই সিও টু আর H two O, C O two আর H two O, C O two আর এইচ টু ও, এই দুটা হচ্ছে কাঁচামাল। কি বলবো আমরা? কাঁচা মাল। ইংরেজিতে বলা হয় র ম্যাটেরিয়ালস, র ম্যাটেরিয়ালস। তার দ্বারা এখানে ক্লোরোফিল নামে একটা পিগমেন্ট থাকে, ক্লোরো ক্লোরোফিল নামে একটা রঞ্জক পদার্থ থাকে। কি থাকে? একটা রঞ্জক পদার্থ। এই ক্লোরোফিল রঞ্জক পদার্থ যেটা পাতাকে সবুজ বানায়। কার্বন ডাইঅক্সাইড নিল কি পত্ররন্ধ্রের মাধ্যমে এবং জাইলেমের মাধ্যমে জল গেল আমাদেরই পাতার মধ্যে গিয়ে। এখন পাতার মধ্যে কি আছে? জলও আছে এবং কার্বন ডাইঅক্সাইডও আছে। Yes or not? এখন পাতার মধ্যে কি আছে? জলও আছে, কার্বন ডাইঅক্সাইড আছে। তাহলে আমরা নিলাম প্রথম ধরো নিলাম সিও টু, তারপরে নিলাম জল। এইখানে আমরা দেখব এখানে এসে কি পড়লো? সূর্যালোক, ঠিক কিনা?
সূর্যালোক পড়লো, সূর্যের আলোক রশ্মি। আর এছাড়া এর মধ্যে পাতার মধ্যে কি আছে? ক্লোরোফিল, ক্লোরোফিল। তারা মিললে কি উৎপন্ন করলো জানো? উৎপন্ন করলো glucose, C six H twelve O six, C six H twelve O six, সঙ্গে তৈরি করবে ও টু, আর সঙ্গে তৈরি করবে তোমার কিছু জল। বুঝতে পারলে না পারলে না স্যার? ক্লিয়ার? যেটা আমাদের, আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, যদি বলে যে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় কাঁচামাল কি, কি বলবে? কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক, ক্লোরোফিল। না, সূর্যালোক ক্লোরোফিল কাঁচামাল নয়, তারা হচ্ছে প্রয়োজনীয় পদার্থ, মানে প্রয়োজনীয় জিনিস। আমি তোমাকে একটা কথা বলি, তুমি মাংস রান্না করবে, মাংস রান্না করার জন্য কড়াই প্রয়োজন আছে না নাই? কড়াই কি কাঁচামাল? তুমি কি এটাকে খাবে? কড়াইটা হচ্ছে প্রয়োজনীয় পদার্থ। কাঁচামাল কোনটা? আলু, মানে আলু, তারপরে মাংস নিজে, তার তেল, পেঁয়াজ, এগুলি হচ্ছে কাঁচামাল। এটাকে রান্না করার জন্য তুমি আগুন দেবে না দেবে না? ফায়ার মানে আগুন দেবে না দেবে না? কিন্তু আগুনটা কি কাঁচামাল? আগুনটাকে তুমি রান্না করে খাচ্ছ না, কিন্তু আগুনটা ছাড়া আবার রান্নাও হবে না। ঠিক তদ্রূপ ভাবে সূর্যালোক এবং ক্লোরোফিল হচ্ছে প্রয়োজনীয় পদার্থ, আর সিও টু এবং এইচ টু হচ্ছে কাঁচামাল। এবার যদি বলে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় জিনিসগুলির নাম বলো, কি কি বলবে? ইয়েস, প্রয়োজনীয় যখন বলবো তখন এই চারোটার নাম আসবে। বুঝতে পারলে না পারলে না? যখনই আমরা সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় পদার্থ বলবো তখন আমরা কয়টার নাম বলবো? এই চারটার নাম বলবো, C O two, H two O, সূর্যালোক এন্ড ক্লোরোফিল। বুঝতে পারলে না পারলে না? Clear or not clear? সবাই বুঝতে পারছো? কিন্তু কিন্তু যদি বলে যদি বলে অনলি কাঁচামাল, তাহলে হবে শুধু সিও টু আর এইচ টু। তাহলে এইটার যে সমীকরণটা আমরা কি লিখবো? C O two plus H two O gives সূর্যালোক, সূর্যালোক, আর এখানে হচ্ছে ক্লোরোফিল, আর এখানে তৈরি হবে তোমার C six H twelve O six plus তৈরি হবে ও টু প্লাস তৈরি হবে এইচ টু ও। আমরা কেমিস্ট্রির একটা চ্যাপ্টার খানিকটা পড়েছি, যেখানে আমরা দেখেছি সমতা বিধান করতে হয়, দুই সাইডে ব্যালেন্সিং করতে হয়, এদিকে কার্বন যতটা আছে এদিকে কার্বন ততটাই লাগবে। আর এইটার জন্য সমতা বিধানের জন্য আমি এইখানে দেব টুয়েলভ, এখানে দেব টুয়েলভ, এখানে সিক্স, এখানে সিক্স, এখানে সিক্স। তুমি করে দেখো প্রত্যেক সাইডে সমান আছে। কার্বন কয়টা এখানে? ছয়টা। এখানে কার্বন দেখো ছয়টা। এখানে অক্সিজেন কটা? সিক্স টু জার, ছয় দুগুণে বারো, আর এখানে আবার আছে বারো, বারো বারো চব্বিশ। এই সাইডে হলো অক্সিজেন বারোটা, এই সাইডে অক্সিজেন কয়টা? বারোটা, ঠিক না? আরে চব্বিশটা, কয়টা? চব্বিশটা। এই সাইডে দেখো চব্বিশটা হবে, ছয় দুগুণে বারো, আর এখানে ছয়, বারো ছয়ে আঠারো, আঠারো আর এখানে আছে ছয়, হয়ে গেল অক্সিজেন হলো। এবার হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন এখানে ছয় দুগুণে আর বারো দুগুণে চব্বিশ, এখানে দেখো ছয় দুগুণে বারো আর এখানে আছে বারো, চব্বিশ। তো লেখাটা খুব সহজ। আরেকবার আমরা লিখি, আমরা লিখবো C O two carbon dioxide plus আমরা নেব জল প্লাস আমরা এরো দেব, দিয়ে উপরে লিখবো সূর্যালোক, তোমরা স্পেলিং করে লিখবে। এখানে লিখবো আমরা ক্লোরোফিল, আর এখানে C six H twelve O six plus আমরা ও টু তৈরি হবে এবং এইচ টু ও তৈরি হবে। তো সেখানে আমরা কি করব, সেখানে আমরা এখানে দেব সিক্স, একদম সবটিতে সিক্স, এটা বাদ দিয়ে শুধু এটাতে টুয়েলভ, এটাতে দিতে হবে না, এটাতে সিক্স, এটাতে six. Can you please write it down in your own? নিজে লিখতে পারবে এখন।